আপনারা ইন্ডিয়ার হান্ডি বিফ এই নামে যে মাংস রান্না হয়, এটা বিভিন্ন ইউটিউব ফেসবুকে দেখে আসছেন। যারা সাধারণত দেশের বাইরে ভারতে বা ইন্ডিয়াতে বিভিন্ন প্রদেশে যায়, তারা এই যে হান্ডি বিফ সম্পর্কে ভালো ধারণা রাখেন। সম্প্রতি আমাদের দেশে এই যে হান্ডি বিফ বা হাঁড়িতে রান্না গরু এবং খাসির মাংস প্রচলিত হচ্ছে। তারই ফলস্বরূপ আমরা ইদানিং দেখতে পাচ্ছি ফকিরাপুল আরামবাগের মোড়ে এই যে হান্ডি বিফ। হান্ডি বিফ অর্থ হচ্ছে হাঁড়িতে হান্ডি অর্থ, হান্ডি হচ্ছে মূলত একটা হিন্দি শব্দ যার অর্থ হচ্ছে হাঁড়ি। হাঁড়ি, হাঁড়িতে রান্না যে গরুর মাংস বা খাসির মাংস, মূলত এটাকে দমের মাধ্যমে রান্না হয়। যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আটা দিয়ে আঠার মতো তৈরি করে আটকা দিয়ে নিচে রান্না করা হয়। ছোট ছোট হাঁড়িতে আটকে এই যে হাঁড়ির মুখ দমের পরে রান্না হয় মূলত, তাই তো ভাই? দমে রান্না হয়, তাই তো? দমে রান্না হয়। ফলে যেটা হয়, মাংসটার তাপ না বেরোতে পারে, অতি উচ্চ তাপে মাংসটা দ্রুত গলে যায় এবং এখানে কোনো আঁশ থাকে না। এই যে একটু ভাই একটু উঁচু করেন, এই যে হাঁড়িগুলো, এই দেখেন ছোট ছোট হাঁড়িতে, অনেকগুলো হাঁড়িতে কিন্তু একত্রে রান্না। এই যে পাশে একটা দোকান দেখতে পাচ্ছেন, এই যে দুটোতেই একই। ভাই এগুলো কি গরুর মাংস নাকি খাসির মাংস?
গরুর চুইজাল, খাসির চুইজাল, গরুর নেহারি, সব কিছু আছে।
বলেন।
গরুর চুইজাল আছে, গরুর নেহারি আছে।
আচ্ছা,
খাসির চুইজাল।
খাসির ভিতরে সইজাল দিয়ে আছে?
হ্যাঁ, চুইজাল দাও।
আচ্ছা, চইজাল দিয়ে আছে, তার মানে খুলনা বাগেরহাটের জি, চইঝাল দিয়ে রান্না হান্ডি বিফ।
বিখ্যাত গরুর
আপনারা যদি খেতে চান ঢাকাতে, আপনারা চলে আসবেন ফকিরাপুলের, এটা কি 1 নম্বর করলাম ভাই? হোটেল নিউ রূপসী বাংলা আবাসিক শৌখিন রেস্তোরাঁ। আবার এই যে প্রিন্স কি, এটা কি প্রিন্স ইরেস্টোরিয়া কি রেস্টুরেন্ট না কি যেন লেখা। যাই হোক, এই যে ফকিরাপুল দৈনিক বাংলা থেকে একটু সামনে, এখানে পর পর দুটো দোকানে হান্ডি বিফ পাচ্ছেন আপনারা। এই যে ঢাকাতে অতি সম্প্রতি এই হান্ডি বিফ চালু হয়েছে, তার মধ্যে আরামবাগ ফকিরাপুলের এই এলাকায় এইটা চালু হয়েছে। শৌখিন রেস্তোরাঁ আপনারা পাবেন এই যে হান্ডি বিফ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।